ওইখানে হলো ওই যে বারিক্কা Tila, এই নদীটা পাড়ায় ওই পারে যাবো। কোটি কোটি জায়গার সম্পদ পড়ে রয়েছে এখানে। এই বারেক টিলার উপর থেকে দেখেন পানি, দেখেন কত স্বচ্ছ। আসসালামু আলাইকুম, আমরা এখন সুনামগঞ্জ থেকে রওনা দিছি টেকেরঘাটের উদ্দেশ্যে।
সাবান ব্যবহার করতেছে না, তেল ব্যবহার করতেছে না।
আমাদের মেইন ডেস্টিনেশন যেখানে আমরা ঘুরতে যাব। আজকে তো অনেক জায়গায় ঘুরলাম, এখন আমরা যে মেইন ডেস্টিনেশন ওখানে আমরা ঘুরতে যাব। ওইখানে হলো ওই যে বারিক্কা Tila, টেকেরঘাট। হ্যাঁ, Lawrergor, Lawrergor থেকে টেকেরঘাট আরেকটা ইয়ে হবে।
সাবান লাগাইবেন, তেল লাগাইবেন, লাগাইবেন।
এখন থেকে আর কি প্রত্যন্ত গ্রামে চলে এসেছি আমরা, আস্তে আস্তে বর্ডারের দিকে আগাইতেছি। আচ্ছা, আমরা এখন আছি Lawrergor Jadu kata নদীর পাড়ে।
নদী
আমরা এই নদীটা পারামু, এই নদীটা পাড়ায় ওই পারে যাবো, ট্রলার দিয়ে পারামু। ট্রলার দিয়ে পারায় পরে আমরা ওইখান থেকে আর কি মোটরসাইকেল বা যেভাবেই হোক ওইখানে ব্যবস্থা করতে হবে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো ওই টেকেরঘাট, Niladri.
ঠিক
আমরা পুরো দেখেন মরুভূমির মাঝখানে আছি, মরুভূমির মাঝখান দিয়ে হাঁটতেছি। এই যে এই পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ান পাহাড়। আর এইটা হলো, এই যে এটা হলো বারিক্কা Tila না, এই যে এটা বারিক্কা Tila.
হ্যাঁ, Barak Tila বালু কাটার জন্য।
এই আচ্ছা, এটাই সিলেকশন বালি।
হ্যাঁ, সিলেকশন। তোমার কি বললাম এতক্ষণ?
আর এটা দেখেন কোটি কোটি টাকার সম্পদ পড়ে রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলো সব সিলেকশন বালু, পাথরের গুঁড়া যেগুলো।
সিলেকশন ভালো, 100 টাকা ফুট আমাদের এরিয়াতে, না
হ্যাঁ,
হ্যাঁ
সিলেকশন ভালো, কোটি কোটি টাকার সম্পদ।
ও তার মানে এগুলা এই সব এই বালি না?
হ্যাঁ,
হ্যাঁ, সব বালু,
এনতে এগুলা কাটা নিষেধ।
কাটা নিষেধ। এই পুরো চরটা এরকম ছিল, কিন্তু এই যে গত বছর সরকার লিজ নিয়ে আসছে, আইনে যে লাল পতাকা যেগুলা কাটছে না, এটার ভিতরে কাটবে, এটার বাহিরে আর ঢুকতে পারবে না।
হুম হুম,
মানে যে এখান থেকে এটার উপরে আর উঠতে পারবে না।
বুঝছি।
নৌকা উঠে গেছে এখন, নদীটা পারামো আর কি। হ্যাঁ।
হ্যাঁ।
আর Tila দাম আগে না?
ওই ওরে কপি করলে হইব।
আচ্ছা, ও হ্যাঁ, ওরা ফলো করেন তাহলে।
ওরে দেখো আমরা চালাই বাইক কই আর বাইরে কই, সেই একটা ফিলিংস পাহাড়ের উপর বাইক দিয়ে চড়া।
এই Barak টিলার উপর থেকে দেখেন ভিউটা। এই যে এখানে বোর্ড লেখা আছে যে Bangladesh সীমান্ত অতিক্রম করা নিষেধ। তো আমরা এই যে সীমান্তর পাশেই আছি একবারে। এই পিলার নাম্বার কত এটা?
সম্ভবত 1203
1203। আচ্ছা গিয়ে দেখি।
Main pillar.
সীমান্ত পিলার 1203।
এটা ঘুরেও দেখেন Bangladesh আছে, এই পাশে Bangla ইন্ডিয়া আছে।
এটা Bangladesh পাশে,
হ্যাঁ, এটা হচ্ছে Bangladesh, এ পাশে Bangladesh.
তোলো তোলো ছবি তোলো।
আর এই পাশে ইন্ডিয়া। এটা 200, এটা 1203, এই পাশে ইন্ডিয়া। আমরা ইন্ডিয়াতে না।
রেডি।
আচ্ছা,
ক্যামেরা হওয়া ওটা অন।
আমরা এই যে Bangladesh এবং ভারত সীমান্তের 1203 নাম্বার পিলার ছেড়ে এখন আমরা এই যে বারেক্কা টিলার যে পাহাড় পার অতিক্রম করতেছি। আমরা দুইটা বাইক নিয়েছি, দুইটা বাইক দিয়ে আমরা যাচ্ছি আর কি। এই পাহাড়ে বাইক চালানোর একটা নতুন এক্সপিরিয়েন্স নিচ্ছি, খুব ভালো লাগতেছে আমাদের কাছে। এবং ভাইরাও অনেক পারদর্শী মনে হচ্ছে।
বাড়ি এইখানেই ভাই?
হ্যাঁ, বাড়ি এখানে।
আপনার নাম ভাই?
মনির, মনির।
মনির।
হ্যাঁ।
আপনি তাহলে মোটরসাইকেলে চালান নাকি?
হ্যাঁ, সারাদিন মোটর সাইকেলে চালাই, সারাদিন মোটর সাইকেলে চালাই। এটারে আছে না আপনারা মিনি সুইজারল্যান্ড যাহে অনেক পর্যটক আয়া।
তাই?
কালা পাহাড়টা, এটা আমরা কালা পাহাড় বানাইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এটা কালা পাহাড়।
রাস্তা তো ভালো, এই পাকা রাস্তা করে ফেলাইছে।
আমরা এখন পাহাড় থেকে নামতেছি। হ্যাঁ, আমাদের বাইক পাহাড়ের উপর থেকে নিচে নামতেছে। আর বাইকের তো গ্রিপ আর ভালো থাকতে হয়, তাই না ভাই? আমরা সমতলে এসে পড়ছি না? আচ্ছা।
আমরা আইসা Niladri হোটেলে উঠছি। এখন আমরা যাইতেছি Niladri লেকে গোসল করার জন্য যাইতেছি।
Niladri lake.
ওইখানে পানিটা অনেক নাকি স্বচ্ছ, তো যাই ওইখানে যাই, গিয়ে গোসল করি। শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে, এই ক্লান্তিনেসটা একটু দূর করে গোসল করে। ওই যে সূর্যটা পড়ন্ত দেখুন, দেখতে খুব সুন্দর লাগতেছে। গোসলে নামবো। এখানে পানি দেখেন কত স্বচ্ছ।
এই গেঞ্জি কি জেলা মজা?
এই আমরা Niladri লেকের ভিতরে নামতেছি গোসল করার জন্য।
আয়, আমাদের এলাকা কেমন লাগছে তোমাদের কাছে?
হ্যাঁ, তোমাদের এলাকা না? ডুব দে, ডুব দে, ডুব দে। পানি পরিষ্কার না তো?
পানিটা ঘোলা তাই না? সূর্যটা থাকলে আবার ঠিকই উঠতো।
দেখ মেঘনা নদী সারে আর কই গোসল করতেছে।
সাঁতার কাটতেছি। হ্যাঁ, আসো আসো।
ওই Niladri লেকের পাশেই একটা Tila আছে, এই টিলাতে আমরা উঠতেছি। এখন গোসল করে আসলাম।
মাথায় উঠবে না।